সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন, আপনারা সবাই চান যে জীবনে প্রচুর উন্নতি করি। তো এই যে উন্নতি, উন্নতি আর উন্নতি, কেউ চায় কর্মে উন্নতি, কেউ চায় ব্যবসায় উন্নতি, কেউ চায় আর্থিক উন্নতি, কেউ চায় বাড়ি গাড়ি ভূসম্পত্তিতে উন্নতি, কেউ চায় নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে উন্নতি। তো কোন দিকে আপনারা উন্নতি করবেন, হাতে কোন ধরনের রেখা থাকলে? দেখুন, এখানে বোর্ডে একটি হাত অঙ্কিত আছে। এই হাতে সর্বপ্রথম দেখতে হবে যে আপনার উন্নতিটা কত বছর বয়সে। সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে যে আয়ুরেখা থেকে কোনো ঊর্ধ্বগামী রেখা আছে কিনা। যেমন আমি একটু দেখানোর চেষ্টা করি যে আয়ুরেখা থেকে ঊর্ধ্বগামী রেখা ধরেন বৃহস্পতির ক্ষেত্রে গেছে, তখন বুঝতে হবে যে আয়ুরেখা গোড়া থেকে হচ্ছে মণিবন্ধন পর্যন্ত একশো বিশ বছর। তো এই একশো বিশ বছরকে যদি আমরা মাঝখানে ভাগ করি তাহলে প্রথম ভাগ ষাট বছর এবং এই পরের ভাগ আর ষাট বছর। তাহলে এটাকে যদি চার ভাগে ভাগ করি তাহলে প্রথম ভাগ তিরিশ বছর, তারপরে ভাগ তিরিশ বছর, তারপরে ভাগ তিরিশ বছর, তারপরে ভাগ তিরিশ বছর। তো এই তিরিশ বছরের ভিতর থেকে ঊর্ধ্বগামী রেখা উঠেছে বৃহস্পতির ক্ষেত্রে। তার মানে আপনার উন্নতি কাছে এসে গেছে, আপনারা যে উন্নতি চাচ্ছেন সেটি উন্নতি এসে গেছে যদি তিরিশ বছর বয়স হয়। যদি তিরিশ পার হয়ে যায় তারপরেও উন্নতি হচ্ছে না, তো আপনারা তারপরে দেখুন যে আয়ুরেখা থেকে ঊর্ধ্বগামী আর কোনো রেখা উঠে শনির ক্ষেত্রে গেছে কিনা। যদি শনির ক্ষেত্রে যায় তাহলে এটি ভাগ্যরেখা বলে বিবেচিত হবে। তো যখন ভাগ্যরেখা বলে বিবেচিত হবে তখন আপনার কর্ম এবং ভাগ্যের মিলন ঘটবে। সেটি কোন বয়সে ঘটবে সেই বয়সটা কিন্তু আপনাদের আয়ুরেখা থেকে বুঝে নিতে হবে। এমনকি আপনাদের ষাট বছর বয়সেও উন্নতি হলো না, শেষ জীবনে এসে উন্নতি হলো, তখন দেখতে হবে যে আমাদের আয়ুরেখার গোড়া থেকে কোনো রেখা উঠে ভাগ্যরেখার দিকে গেছে কিনা। তাহলে আমাদের প্রথম জীবনে হবে না, আপনাদের জীবন আর একটু যত লেট হবে তত উন্নতির দিকে ধাবিত হবে। আবার দেখুন, এই ভাগ্যরেখা যদি মণিবন্ধন থেকে না উঠে চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা ওঠে, তখন কিন্তু দেখতে হবে যে সেই জাতক বা জাতিকার জীবনে অন্য কারো সহযোগিতায় তার ভাগ্য উন্নতি হবে। বিশেষ করে মায়ের সহযোগিতা হতে পারে, বা কোনো মাতুলালয়ের সহযোগিতা হতে পারে, বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সহযোগিতা হতে পারে, বা বৈদেশিক সূত্রে হতে পারে। অর্থাৎ অপরের সহযোগিতা পেয়ে প্রথম হয়তো একটি দোকান দিলেন বা প্রথম ব্যবসা শুরু করলেন, তার কাছ থেকে অর্থ নিয়ে, এমনকি কর্ম পাওয়ার ক্ষেত্রে বাধা ছিল, লেখাপড়ায় বাধা ছিল, জীবন গড়ার ক্ষেত্রে বাধা ছিল, কেউ না কেউ সহযোগিতা করেছে, সেই সহযোগিতার বলে আপনি ভাগ্য উন্নয়ন করতে সক্ষম হয়েছেন। এই সময় কিন্তু আরও কিছু দিক দেখতে হবে যে শুধু আর্থিক উন্নতি মানে প্রচুর উন্নতি নয়, সেক্ষেত্রে আপনার যশ খ্যাতি প্রতিপত্তি আছে কিনা, সুনাম যশ প্রতিষ্ঠা আছে কিনা, সেই প্রতিষ্ঠা ধরে রাখতে পারবেন কিনা, এই সকল বিষয় যদি দেখতে হয় তখন দেখতে হবে যে আমার হাতে এই বৃহস্পতির ক্ষেত্রটি ভালো আছে কিনা। তো বৃহস্পতির ক্ষেত্র হচ্ছে আমার এই তর্জনী আঙ্গুলের অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গারের গোড়ার অংশ, এটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। যদি বৃহস্পতির ক্ষেত্রে কোনো তিল, জব, ক্রস, জাল চিহ্ন না থেকে থাকে, বৃহস্পতি যদি সুডোল বা মসৃণ থেকে থাকে, তাহলে বোঝা যাবে যে বৃহস্পতি শুভ, অর্থাৎ আমি প্রতিষ্ঠিত হব, যশস্বী হব, খ্যাতিমান হব। আবার দেখা যাবে যে এই বৃহস্পতির ক্ষেত্র শুভ, তখন দেখা যাবে যে হ্যাঁ, আমি শুধু আর্থিক উন্নতি নয়, সেই সঙ্গে সামাজিক উন্নতি হবে, নেতৃত্ব হবে, কর্তৃত্ব হবে, শ্রেষ্ঠত্ব লাভ হবে, এগুলো কিন্তু হবে। একই সঙ্গে দেখতে হবে যে আমার হাতে রবি রেখাটি আছে কিনা। ধরেন রবি রেখা থাকলো কিন্তু সেটি হৃদয় রেখা ছেদ করেনি, রবির ক্ষেত্রে এসে থেমে গেছে, তাহলে কিন্তু জীবনের উন্নতি দীর্ঘস্থায়ী হবে না। অর্থাৎ আপনার রবি রেখাটি যদি হৃদয় রেখা ছেদ করে তাহলে নিশ্চিত শুভ হবে, অর্থাৎ আপনি জীবনে উন্নতির দিকে এগোচ্ছেন। এমনকি এই ছেদ করে এসে কোনোভাবে যদি ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়, যে কোনো ভাগ্যরেখার সঙ্গে, তাহলে দেখবেন যে আপনি নিঃসন্দেহে সৌভাগ্যবান ব্যক্তি। আপনার জীবনে যেমন উত্তরাধিকার প্রাপ্তি রয়েছে, রবি উত্তরাধিকার প্রাপ্তি দেয়, উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেও প্রচুর উপার্জন করবেন, দুজনে মানে দুই দিক থেকে উপার্জন করে বাড়ি গাড়ি ভূসম্পত্তি লাভ করবেন, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকতে থাকবেই, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া বিশেষ করে দৈব বলে মানুষ যে উন্নতি করে, কিছু কিছু দৈব রেখা কিন্তু থাকে, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে হাতের তালুতে আমাদের হৃদয় রেখা যেটি আমরা দেখছি যে এই দেখুন অঙ্কিত আছে, আমি আবার ডাবল দাগ দিলাম লাল কালি দিয়ে। তাছাড়া শিরোরেখা হচ্ছে এই মাঝখানের রেখাটি শিরোরেখা, এর মাঝখানে যদি কোনো রকমের ক্রস চিহ্ন থাকে এই ভাগ্যরেখার সঙ্গে, এটাকে বলে মিস্টিক ক্রস বা দৈব ক্রস চিহ্ন। এই ধরনের চিহ্ন যদি থাকে তাহলে দৈব আপনাকে সহযোগিতা করবে, সেই দৈব বলে আপনি দেখবেন যে আপনি প্রচুর উন্নতি করছেন। আবার এই দৈবের মতো সম আরও একটি রেখা থাকতে পারে যে আপনি আপনার শুভ অশুভত্ব বুঝতে পারবেন, যেমন এই ধনুকের মতো বাঁকা, বিশেষ করে বুধের ক্ষেত্র থেকে চন্দ্রের ক্ষেত্র বরাবর ধনুকের মতো বাঁকা একটি রেখা, এই ধরনের রেখা থাকলেও কিন্তু আপনি দৈব আপনাকে সহযোগিতা করবে, আপনি বুঝতে পারবেন আপনি কোন কর্ম, কোন ব্যবসা, কোন কাজে, কোন চাকরিতে আপনার জীবনে উন্নতি হবে বা কোন দিকে গেলে আপনার উন্নতি হবে, এটি আপনার বুঝে সেই দিকে অগ্রসর হয়ে অর্থাৎ ঝোপ বুঝে কোপ মেরে জীবনের উন্নতি করতে পারবেন। আবার দেখা যাচ্ছে উন্নতির রেখা অন্যদিকেও থাকতে পারে, সেটি হচ্ছে আয়ু রেখার সঙ্গে সঙ্গে একটা অনুগামী রেখা থাকতে পারে। এই রেখা অর্ধেক আসুক বা পরিপূর্ণরূপে আসুক এটি বিষয় নয়, যে সমান্তরাল একটি অনুগামী রেখা যদি থাকে তাহলেও কিন্তু আপনারা জিরো থেকে হিরো হবেন। অর্থাৎ দেখা যাচ্ছে অনেক নিম্নবিত্ত ঘরে জন্মগ্রহণ করেছেন, অভাব অনটনের মধ্যে লেখাপড়া করেছেন, লেখাপড়াও হয়তো শেষ পর্যন্ত করতে পারেননি, কিন্তু দেখা যাচ্ছে আপনার কর্মগুণে, আপনার ব্যবসার গুণে বা আপনার যে কোনো প্রতিভার গুণে আপনি অঢেল ধন সম্পদ সম্পত্তির মালিক হয়েছেন, যেটি বংশের মধ্যে সবথেকে বেশি নামজাদা ব্যক্তিরূপে পরিগণিত হয়েছেন। অবশ্যই এক্ষেত্রে কিন্তু একটু দেখতে হবে যে আপনাদের হাতটি বিশেষ করে পাঞ্চ করে দেখতে হবে হাতটি আসলে নরম না শক্ত। যদি হাত শক্ত হয় তাহলে কিন্তু বিশেষ করে আপনি সেই সফলতা ধরে রাখতে পারবেন না বা উন্নতি ধরে রাখতে পারবেন না বা উন্নতি সহজে হবে না। এমনকি হাতটি নরম কিনা, হাতটি নড়ে কিনা, যেমন আঙ্গুলটি যদি আমরা একটু দেখার চেষ্টা করি যে এদিকে টানলে আঙ্গুলটি নড়ে কিনা, এদিকে যায় কিনা, বা পিছনে হেলে কিনা, সামনে দোলে কিনা, মানে বেঁকে না গিয়ে দোলে কিনা, অর্থাৎ আঙ্গুলগুলো নরম হতে হবে, হাতের তালুর চামড়াগুলো ধরা যাবে। অর্থাৎ এভাবে যদি আমরা ধরার চেষ্টা করি তাহলে চামড়াগুলো ধরা যাবে। অর্থাৎ অনেকের হাতে কিন্তু ধরা যায় না, হাত অনেক শক্ত এবং দেখা যাচ্ছে টনটনে থাকে, এই মাংসগুলো ধরা যায় না। তো যদি আমাদের হাতের তালু যদি ধরা যায় তাহলে বুঝবেন যে হাতটি নরম এবং মাংসল। তো যখন হাতটি নরম হবে তখন কিন্তু সেই জাতক সবসময়ের জন্য সে তার কাঙ্ক্ষিত যে স্বপ্ন, যে স্বপ্নের জন্য সে ছুটছিল, যে স্বপ্নের জন্য দৌড়ছিল, সেটি মুঠে যে ধরবে ওটি আর বের হয়ে যাবে না, অর্থাৎ ধরে রাখতে পারবে। অর্থাৎ সেক্ষেত্রে হাতটি নরম দেখতে হবে। অনেক সময় যদিও আমরা বলি যে বৃদ্ধাঙ্গুলি যদি শক্ত থাকে, যদি দৃঢ় থাকে, যদি মজবুত থাকে, তাহলে তারা নীতি কঠোর হয়, তারা যা বলবে সেটি করে ছাড়ে। আবার আমরা বলি ইন্ডেক্স ফিঙ্গার যদি শক্ত বা সুদৃঢ় থাকে তাহলে তারা নেতৃত্বে খুব অটল থাকে, এমনকি যে কথা বলবে সেটি তার কাজ হবে। তো সব ক্ষেত্রে কিন্তু সেটি হবে না, কারণ হচ্ছে আপনার তখন দেখতে হবে হাতের রেখা এবং হাতের আঙ্গুলের গঠন, হাতের অবস্থান, টোটাল সব মিলিয়ে কিন্তু হাত অ্যানালাইসিস। অর্থাৎ আমার এর পরবর্তীতে আমরা একটি অপশন চালু করার সিদ্ধান্ত নিয়েছি আমার প্রাণপ্রিয় বিশেষ করে ভাগ্যফল প্রত্যাশীদের নিয়ে, যে হাতের রেখা অ্যানালাইসিস। আপনারা জানেন যে অতীতে আমরা প্রশ্নোত্তর পর্ব করেছিলাম যে বিনামূল্যে ঘরে বসে ভাগ্য যাচাই করার জন্য একটি অপশন আমাদের চালু ছিল, সেটি হচ্ছে জন্ম তারিখ পাঠিয়ে। তো এখন আপনারা জানতে পারবেন হাত পাঠিয়ে। তো হাত পাঠিয়ে হাত কিভাবে পাঠাবেন তার জন্য চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে হাতের ছবিটি একেবারে মানে দিনের আলোয় বা স্বচ্ছ আলোয় মোবাইলের ফ্ল্যাশ লাইট ছাড়া আপনারা সুন্দর করে একটি হাতের ছবি তুলবেন, তুলে তারপর আপনারা পাঠাবেন। দেখবেন যে আপনাদের হাতের কেন জীবনে উন্নতি হচ্ছে না, কোন দিকে উন্নতি হবে, কোন দিকে গেলে আপনার জীবনে সফলতা আসবে, এই সকল বিষয় নিয়ে আপনারা একটা অ্যানালাইসিস সম্পর্কিত ভিডিও পাবেন। এটি আমি চালু করার সিদ্ধান্ত নিয়েছি, তার ট্রায়াল মাত্র হচ্ছে এটি। তো দর্শকবৃন্দ, আমি আশা করব যে আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, কিন্তু বলতে হবে যে আমরা এই ভিডিওর রেফারেন্স পেয়ে তারপর করেছি, যে হাতটি পাঠিয়েছি, তবেই না সেই হাতটি ভিডিও করা হবে, কারণ আপনাদের অনুমতি না নিয়ে কিন্তু এই আপনাদের হাতের রেখা পাবলিক করার কোনো মানে অধিকার আমার নেই। তো বিশেষ করে আপনাদের নামগুলো অবশ্যই গোপন রাখা হবে, যে এখানে নাম বলা হবে না যে এই হাতটিতে এইভাবে হচ্ছে তার ভাগ্যটা এমনটি হবে, এভাবে ব্যাখ্যা করা হবে। তো আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, এমনকি আপনারা আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আপনাদের নিয়ে যাত্রা শুরু হোক যে ঘরে বসে অনলাইনে হাত অ্যানালাইসিস কিভাবে শিখতে হয়, এটি আমি আশা করব আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা এবং যারা এই জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছেন, জ্যোতিষশাস্ত্র চর্চা করবেন বা ভাবছেন বা গবেষণা করছেন, তাদেরও বিশেষ করে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি করবে বা জ্ঞান ভাণ্ডার পূর্ণ করবে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।